গরু কিনতে যাচ্ছিলেন হাটে, কিন্তু মাঝপথেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। খানাকুলের গোপালনগর এলাকায় বুধবার ভোররাতে একটি পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মারায় ঘটনাস্থলেই মৃত্যু হয় দুই যাত্রীর। মৃতরা হলেন খানাকুলের খুনিয়াচকের শেখ আজিজুর রহমান ও শাবল সিংহপুরের শেখ মমিন আক্তার। আহত হন আরও সাতজন। পুলিশ সূত্রে জানা গেছে, একটি ম্যাটাডোর পিকআপ ভ্যানে করে ওই দলটি খানাকুলের দিক থেকে আরামবাগের মায়াপুরে গরু কিনতে যাচ্ছিল। যান্ত্রিক ত্রুটির জেরে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি গাছে ধাক্কা মারে। আহতদের প্রথমে খানাকুল হাসপাতাল ও পরে আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। দুর্ঘটনা কিভাবে ঘটল তা নিয়ে পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করেছে।
আপনার বাবা এখন?
এখন মোটামুটি একটু ভালোই আছে। তো
কতদিন ধরে এই গরুর ব্যবসা করছেন উনি?
হ্যাঁ, প্রায় বহু বছর ধরে, ছোটোবেলা থেকে।
কে কে ছিল বাবার সঙ্গে আর কে কে?
বাবার সাথে ছিল, ছোটো চাচা ছিল, বাবা ছিল, আরও দু চারজন পাশের বাড়ির ছিল। তো সবাই ঠিক আছে, দু তিনজন এখানে ভাড়াতে পড়ে আছে।
কাল কটা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিলেন ওনারা?
বেরোয় ওই ধরো 3টে 4টের দিক করে ঘর থেকে বেরিয়েছে।
ভোরবেলা না বিকালে?
হ্যাঁ, ভোরবেলা 2:30টা 3টে।
হুম। ঘটনাটা কখন হয়েছে শোনা যাচ্ছে?
ঘটনাটা শোনা যাচ্ছে আমাকে 4টের দিক করে, আমি কাজের সাইডে ছিলাম, 4টের দিক করে ফোন করলো যে তোমার বাবার এইরকম ব্যাপার হয়েছে, আসো। আমি ওখান থেকে ডাইরেক্ট এখানে।
তোমার চাচা কেমন আছে?
চাচা আর নাই, চাচা মারা গেছে।
বাবার সঙ্গে কি তোমার চাচা একসঙ্গেই ব্যবসা করতো?
হ্যাঁ, একসাথেই ব্যবসা করতো, সব একসাথেই ছিল গাড়িতে, একই গাড়িতে। তো চাচা আরামবাগে নিয়ে এসছে চারজন পাঁচজন, চারজন, তিনজন আছে, একজন মারা গেছে,
আরামবাগে কজনকে নিয়ে এসছে মোটামুটি? টোটাল কজন মারা গেছে শুনেছ তুমি?
দুজন।
চাচাকে কি এখানে আনা হয়েছিল না?
চাচাকে এখানে আনা হয়েছে, এখানে নিয়ে এসে মারা গেল। আর একজন ওখানে গাড়ি থেকে পড়ে ওখানেই ডেড হয়ে গেছে।
চাচার নাম কি ভাই?
রাজা।
চাচার নাম?
রাজা।
ভালো নামটা, ভালো নামটা?
ভালো নাম বাবুল আক্তার।
বাবুলাল আক্তার। এখানে কেমন ট্রিটমেন্ট চলছে এখন?
ট্রিটমেন্ট ওই রকমই চলছে, কোনো ট্রিটমেন্টের এই নেই।
বাবার কাছে টাকা পয়সা ছিল তো?
হ্যাঁ, টাকা পয়সা ছিল তো।
কিছু পাওয়া গেছে?
বাবার টাকা পয়সাটা পেয়েছি, ছোট চাচার টাকা পয়সাটা যায়নি, কী হলো কেন আমি আসতে বাবা টাকা পয়সা আমাকে দিল, ছোট চাচারটা জানি না কী হলো।
কি কিনতে যাচ্ছিলেন ওনারা?
ব্যবসায় গরু কিনতে যাচ্ছিলো, কুরবানির গরু।
মোটামুটি কি বা মানে কোনো কিছুর সঙ্গে ধাক্কা মেরেছে গাড়িটা, কি শুনেছো তুমি?
সেইটা শুনছি তো গাছের সাথে নাকি ধাক্কা মেরেছে, আমার যতটা শোনা।
ড্রাইভার কোথায়? ড্রাইভারকে পাওয়া গেছে?
ড্রাইভারকে দেখা যায় না, যেটুকুন জানি যে ড্রাইভার পালিয়ে গেছে তোমার অ্যাক্সিডেন্ট হওয়ার পর।
এই যে নজন ছিল, এই নজন কি একই জায়গায় বাড়ি সবার?
হ্যাঁ, একই জায়গায় বাড়ি।
কোন জায়গাটা ওটা খানাকুলের? কোথায় বাড়ি সবার?
সাবল সিঙ্গাপুর।
আর ড্রাইভারের?
ড্রাইভারের বাড়ি ওইটা ঠিক জানা নেই আমার, ওই তোমার এক দুটো বাড়ি। ওটা কোথাকার ড্রাইভার ছিল গো? খানাকুলেরই ওই।
গাড়ির ড্রাইভারকে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, কী নাম তোমার ভাই?
শেখ সালমান আলী।
বাবার নাম?
শেখ লালচাঁদ আলী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।